সাজায় আমায় দিলি।
স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সাথে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়ার সম্পর্কের প্রেমিকার সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়ে চলে গেল প্রেমিক প্রেমিকা।
কি আর করবে,
ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবীন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়, কিন্তু বিয়ের 4 বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যে সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়।
কি দিন পড়েছে,
কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনেই প্রেমিক দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবীন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকতো। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবীন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে শালিনী সভা ডাকা হয়। সভায় পরক্রিয়া সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবীন সরকার সদিচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেয়।
কি অবস্থা।
দিদি, আর ছেলের বিয়ে দিল গ্রামবাসীরা, কি বলবেন?
গ্রামবাসী কি বলছে?
ছেলের বিয়ে হলো, ছেলে এই মেয়েটা যে এক সংসার ভেঙে আর এক সংসারে এসে জোড়া লাগলো, কিন্তু সেই মেয়েটা যে এমন আমার ছেলেকে ছাড়ে সে এমন ঘরে আবার যাবে না, সে কোনো
হুম
ঠিক কথা বলেছে।
গ্যারান্টি নেই।
হুম
কিন্তু এই ছেলে কোথায় বিয়ে করে, মেয়েকে বিয়ে করে ছেলে কোথায় যাবে না যাবে আমি কোনো দায়িত্ব না। আর হচ্ছে ছেলে পছন্দ মতন বিয়ে করলো, ছেলে ভরণ পোষণ ছেলে বুঝবে, আমরা বোঝার
হুম
আচ্ছা, এটা ছেলের মা।
কেউ নেই।
মানে আপনারা দায়িত্ব নেবেন না, তাই তো?
না।
বৌমা দায়িত্ব নেবেন না। আজকে গ্রামবাসীরা বিয়ে দিল, আপনি মেনে নিলেন এটা, এই বিয়েটা? এই বিয়ে মেনে নিয়েছেন আপনি?
না।
না, বিয়ে মানছে না।
আর বিয়ে মানেননি?
না।
ছেলের নাম কি আপনার?
আমিও সরকারের মা,
আমিও সরকার।
বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
কয় ছেলে আপনার?
দুই ছেলে।
মেয়ে আছে?
মেয়ে নেই।
ওটা বড় ছেলে, তাই তো?
বড় ছেলে, হ্যাঁ।
আপনার নাম কি?
কল্পনা সরকার।
মা হচ্ছেন আপনি, তাই তো?
মা নেই।
আপনি মা তো?
হ্যাঁ, আমি মা।
আজকে কি হলো বলুন?
এদের আজকে নতুন করে সিন্দুরদান হলো, নতুন নতুন তাকে পত্নী স্বরূপ গ্রহণ করলো, ভরণ পোষণের ভার আজ থেকে ওপর নিল।
তো প্রথম স্বামী বর্তমান ছিল উপস্থিত,
হ্যাঁ, বর্তমানে নতুন হয়ে এই আর নিচে ভরণ পোষণের ভার দায় দায়িত্ব সমস্ত ভারটা নিল।
স্বামী প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল।
প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, আজ থেকে ভরণ পোষণের ভার ও নিল, আর কিছু বলার নাই।
আর কিছু বলে না। স্বামীটা পাশে দাঁড়িয়ে আছে,
কি নাম আপনার?
আমার নাম আনন্দ দুলাল ব্যানার্জি।
আপনি পুরোহিত মশাই, তাই তো?
হ্যাঁ, আমার এই বাড়ি হলো কোরগ্রাম, আমি এইখানে সব পৌরোহিত্য করি।
কোথাকার পুরোহিত? ঠিক।
তাহলে ভাই তোমরা কি দেখলে হ্যাঁ ভিডিওটা? আমি তো দেখে ভাই অবাক হয়ে গেলাম। মানে একজন স্বামী তার স্ত্রীকে অন্য একজনের হাতে তুলে দিল। মানে এখন ভাই এটাই হচ্ছে। এখন আমি জানি না যে সমাজে এখন একটা মানে ট্রেডিশনাল হয়ে গেছে মানুষের যে Parokia করা, ঠিক আছে? এই যে Parokia করছে, যে ওয়াইফটা আছে, মানে যে মহিলাটা, সে মহিলা যখন বিয়ে করে, মানে তার ফার্স্ট বিয়ে কিন্তু সে প্রেম করেই করে, প্রেম করে বিয়ে করেছে এবং বিয়ে করার পরে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটার আবার 4 বছর বয়স, ঠিক আছে? তো এই 4 বছর বয়সে একটা বাচ্চা, তারপরেও সেই মহিলাটা কিন্তু অন্য আরেকজন পুরুষের সাথে কিন্তু সে লিপ্ত হয়ে যাচ্ছে পরক্রিয়ায়। এবং সেই পুরুষটা মানে সেই ছেলেটা কিন্তু একদম বাচ্চা ছোকরা ছেলে, মানে সেই ছেলেটার কত বছর বয়স হবে, ওই 15-16 হবে, 15-15 হবে, 15 বছর বয়সেই, 14-15 বছর বয়সে একটা ছেলের সঙ্গে সেই মহিলাটি আবার পরক্রিয়াতে যোগ দেয় এবং পুনরায় সেই ঘটনাটা আবার ঘটে, মানে আবার সে বিয়ে করে। এবার যখনই Parokia শুরু হয়, ওর হাজবেন্ড মানে ওই মহিলার মানে বর স্বামী, সে তখন বুঝতে পারে, ঠিক আছে, টুকটাক ঝামেলার সৃষ্টি হয় বাড়িতে। এই যে ঝামেলাগুলো হতে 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 সে তখন বুঝতে পারে যে না, আমার বউ হয়তো অন্য কোথাও কোনো একটা কিছু তার চক্কর চলছে। সে চেষ্টা করেছে বারবার, কিন্তু সে বারবার চেষ্টা করেছে ধরার, কিন্তু সে ধরতে পারেনি। কিন্তু লাস্ট সে ধরে ফেলেছে। একটা কথা বলে না যে চোরের শতদিন আর গৃহের একদিন, মানে ভাই তুমি চুরি করবে, সবসময় চুরি করো ঠিক আছে, কিন্তু ভাই তোমাকে একদিন না একদিন ধরা পড়তেই হবে, ঠিক আছে? এটা বাংলা কথা ভাই, তোমাকে ধরা পড়তেই হবে, মানে তুমি পড়বেই, কিছু করার নাই ভাই, এটাই তো বাস্তব। তো এইখানে কি হলো যে সেই স্বামী তার স্ত্রীকে মানে প্রেম করে বিবাহ করা সেই মহিলাকে অন্য একজন পুরুষের হাতে, মানে একদম ছোট ছোকরা ছেলের হাতে তাকে তুলে দিতে হচ্ছে। আজকে কি করবে ভাই, কিছু করার নেই, কারণ সে তো সংসার করতে চায়, মানে তার সংসারে থেকে এবার ওই মহিলা যদি এবার ঝামেলা করছে, বাড়িতে মানে সব সময় ঝামেলা সৃষ্টি হচ্ছে, যার জন্যে অন্য পরপুরুষের সঙ্গে ফোনে কথা বলে বা তার সঙ্গে দেখা করে, বা যে একটা শারীরিক যে ব্যাপারটা আছে সেইগুলো সে করে। তো সেই ক্ষেত্রে কী হয়, ওর হাজব্যান্ডের এইগুলো দেখে তো খুব খারাপ লাগে, আর সে তো বাড়িতে মানে থাকতেই পারবে না, কারণ এই জিনিসটা সৃষ্টি হলে ভাই সংসারে কোনোদিন মানে একটা শান্তি থাকে না, ঠিক আছে, এটা শান্তি থাকে না। তোমরা যারা আছো বয়োজ্যেষ্ঠ, তোমরা যারা বিয়ে করেছো, তোমরা জানো যে এই ঝামেলাগুলো যখন হয় তখন ভাই কোনোদিন আর সংসারে কোনো শান্তি থাকে না, ঠিক আছে। তো লাস্টে অ্যাটলিস্ট সে না পেরে, সে যখন ধরে ফেলেছে, হাতে হাতে যখন ধরে ফেলেছে যে তার ওয়াইফ অন্য কোনো ছেলের সঙ্গে চক্কর চলছে, এবং সে হাতে নাতে যখন ধরেছে, ধরার পরে সে গ্রামবাসী সবাইকে ডেকে সেখানে সে নিজে কিন্তু আবার তার বউকে সেই ছেলের হাতে কিন্তু তুলে দিল, মানে তাকে আবার সে পুনরায় বিয়ে দিয়ে দিল। মানে ভাই জানি না যে এই ঘটনা মানে যে ঘটলো, মানে যে ওই ছেলেটা, মানে যে হাজবেন্ড, মানে ওর বুকে যে কতটা কষ্ট, মানে ভাই মানে তোমরাই বুঝবে, ঠিক আছে, তোমরা যাদের বিয়ে হয়েছে তোমরাই জানো যে ভাই কতটা কষ্ট আজকে সে মানে সেইগুলো সব কষ্ট বেদনা সব কিছুকে আজকে মানে আর কি চেপে রেখে তার বউকে সে অন্য একজনের হাতে সে তুলে দিল, মানে অন্য ভালোবাসার মানুষের হাতে তুলে দিল। তো গ্রামের লোক সবাই দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে সে পাশ থেকে সেই বউটাকে নিয়ে সেই ছেলেটা মানে ছোকরা ছেলেটা চলে যাচ্ছে। মানে আজকে ভাই ফেসবুক খুললে মানে এই রকম ঘটনা ভাই হাজারো হাজারো লাখো লাখো ঘটনা এরকম প্রত্যেকটা দিন ঘটছে, যে একজনের সাথে সংসার করছে কিন্তু অন্য একজনের ছেলের সাথে সে পরক্রিয়াতে জড়িয়ে পড়ছে। মানে আজকে আমাদের ভারতবর্ষে তথা আমাদের পশ্চিম বাংলায় বা আমাদের এই বাংলায় যে Parokia জিনিসটা মানে খুব খুব লেভেলে ছড়িয়ে পড়েছে। আর এটা মানে একটা ভাইরাস টাইপের, ঠিক আছে? এই ভাইরাস টাইপের জিনিসটা যত বেশি ছড়াবে তত বেশি খারাপ, আমাদের সমাজের জন্যে খারাপ, আমাদের প্রত্যেকটা মানুষের জন্যে খারাপ। কারণ মানুষ এই ভয়ে কিন্তু সংসার করতে চাইবে না, এই ভয়ে সে কিন্তু পরবর্তী যে প্রজন্ম, যে পরবর্তী মানুষ বিয়ে করে একটা বিয়ের বন্ধনে আবদ্ধ হবে, সেই জিনিসটা করতে কিন্তু মানুষ ভয় পাবে আজকে। কারণ ভাই বিয়ে করে সব কিছু করে বাচ্চা নিয়ে তারপরেও তার বউ অন্য কারোর সঙ্গে আর কি পরক্রিয়ায় লিপ্ত, মানে এই জিনিসটা ভাই সমাজের কাছে খুব একটা মানে লজ্জাকর ব্যাপার, লজ্জাকর। তো যাই বলবো ভাই, তোমরা এই সমস্ত মানে ব্যাপারে যেন জড়িয়ে পড়ো না ভাই, ঠিক আছে? জিনিসটা খুবই খারাপ জিনিস। আর সত্যি কথা বলতে আমার খুবই দুঃখ লাগছে ওই দাদাটার জন্যে, যে দাদাটা নিজের বউকে অন্য কারো হাতে তুলে দিল। আজকে তোমরা হয়তো দেখোনি তার কোলে তার বাচ্চাটা আছে, ঠিক আছে, তার ছেলেটা আছে। তো ছেলেটাকে সে নিয়ে রেখেছে, আর মহিলাটাকে আর ছেলেটাকে, মহিলাটাকে আর তার আশিক মানে নতুন আশিক যে, তার সাথে তাকে বিয়ে দিয়ে দিল। মানে ভাই সত্যি খুবই খুবই বেদনাদায়ক একটা ঘটনা। আর সেই সঙ্গে ভিডিওটা আজকে আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর Parokia থেকে সবাই কিন্তু ভাই দূরে থাকবেন। আর Parokia করলে ভাই ধরা পড়ে গেলে কিন্তু ভাই তোমাকে ফেসে যেতে হবে, কিছু করার নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর তোমার Parokia করা বন্ধুকে অবশ্যই কিন্তু এই ভিডিওটা পাঠিয়ে দেবেন, কারণ সে যেন এই ভিডিওটা দেখে যেন সাবধান হয়ে যায় যে ভাই তুমিও একদিন ধরা পড়তে পারো। তো চলো দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, জয় বাংলা, জয় হিন্দ।